তাহলে গলা ছাড়া দিয়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফেরেশতারা হেসে বলেন, আজ আমাদের খুশির দিন, আগমন করলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, বেতগাড়া এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আজকের এই সমাপনী দিবসে সুযোগ্য সম্মানিত ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত সম্মানের মালিক হলেন আল্লাহ। তুইজ্জু মান তাশা, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা বেয়াজ্জতি করেন। আজকের এই সবার যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন সভাপতির আসনে মোহতারাম সভাপতি, এলাকার যতজন মুরব্বী, শিক্ষিত জন আমাদের অভিভাবক রয়েছেন, যেহেতু আমি এলাকার এই লোক, সেহেতু আমার শ্রদ্ধাভাজন একান্তই বড় ভাইজান আজকের প্রধান অতিথি অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল অফিসার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রংপুর নবাগত হাজী আমন্ত্রিত অতিথি বৃন্দ সহ সকলের প্রতি মহান রব্বুল ইজ্জত জালালের দরবারে হায়াতে তয়্যিবা, সেহাতে কুল্লিয়া কামনা করছি। দিন দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করে শুরু করছি আজকের যারা এখানে উপস্থিত হয়েছেন, ছোট বড় পর্দার অন্তরালে বোন বিভিন্ন সম্পর্কে সম্পর্কিত যারা এসেছেন, সকলের প্রতি স্তর ভেদে সম্পর্ক ভেদে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আবারও সালাম দিচ্ছি দোয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই মহান রব্বুল ইজ্জাত জালালের দরবারে শুকর গুজার করছি যে মহান মনিব দাতা দয়ালু মেহেরবান আমাদেরকে সুস্থতার সহিত এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য দরবারে ইলাহিয়াতে শুকর গুজার করে অবনত মস্তকে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা দুলাল আমিনা শাহী মদিনা রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ভূমিকায় অনেক দূর সময় চলে গেল, ইনশাআল্লাহ সঠিক সময়েই শেষ করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের মহাবিশ্বের মহাবিস্ময় মহামানব নবীদের নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিলকৃত নাম্বার পারা 62 নাম্বার সূরা আয়াত নাম্বার 7 থেকে 11 পর্যন্ত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্য থেকে একটি আয়াতের আলোচনা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। মহান রব্বুল ইজ্জত জালালের সাহায্য কামনা করছি। আমি যে কথাগুলো আমি আমার মুখ দিয়ে বের হবে, আমি সহ সকলেই যেন পালন করতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, অত্র সূরার মধ্যে দুইটি রুকু রয়েছে, আয়াত রয়েছে 11টি। এই দুইটি রুকুর শানে নুজুল নাজিল হওয়ার কারণ দুই ধরনের রয়েছে।
সপ্তম হিজরিতে হুদায়বিয়ার সন্ধির পর খয়বার যুদ্ধের পূর্বে প্রথম রুকু নাজিল হয়েছে, আর দ্বিতীয় রুকু নাজিল হয়েছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গে সঙ্গেই বলা চলে। যেহেতু হিজরত করার, মদিনায় গমন করার পঞ্চম নাম্বার দিনেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইনগণের মাধ্যমে নিয়ে জুমার নামাজ আদায় করেছেন। এ কারণে হিজরতের পরপরেই আয়াতে কারিমা নাজিল হয়েছে দ্বিতীয় রুকুর। কেউ কেউ বলেছেন যে জুমার নামাজ ফরজ হয়েছিল মক্কাতেই, কিন্তু প্রতিকূল পরিস্থিতির কারণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করতে পারেননি। সম্মানিত হাজিরিন, আজকে এই তিলাওয়াতকৃত আয়াতের কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি বিষয়ভিত্তিক আলোচনা দেওয়ার জন্য। আজকের আমার বিষয়ভিত্তিক আলোচনার মধ্যে 9 নাম্বার সূরা জুমার 9 নাম্বার আয়াতের আলোকে নৈতিক জীবনে, জীবন গঠনে, নৈতিক জীবন গঠনে এবং জীবন সমস্যার সমাধানে জুমার খুতবার দাওয়াত ইলাল্লাহর গুরুত্ব এবং খতিবের দায়িত্ব। আর পোস্টারে দেওয়া রয়েছে নৈতিক চরিত্র গঠনে জুমার গুরুত্ব এবং ইমামের দায়িত্ব। যাই হোক, দুইটা একই পাশাপাশি। তবে বিষয়টা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যাপক, আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে আমি এই আলোচনার অযোগ্য। আমার শ্রদ্ধা ভাজন গতকালকের আসগর আলী হুজুর, উনি আমার ওস্তাদ, আজকের যিনি প্রধান মুফাসসির শাইখুল ইসলাম শাইখ হুজুর, ওনাদেরকে দিলে বরং ভালো হতো। যাক, আমাকে দিয়েছেন, এজন্য আপনাদের চিন্তা চেতনার আলোকে দিয়েছেন, এজন্য ধন্যবাদ, মোবারকবাদ। যদি কবুল করে আমি সেই আলোকে কথা বলতে চাই। সম্মানিত ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের 62 নাম্বার সূরা সূরা জুমার 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের প্রতি ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সহজ সরল অনুবাদ হচ্ছে, হে ইমানদারগণ, যখন তোমাদেরকে জুমার সালাতের জন্য, নামাজের জন্য আহ্বান করা হয়, তোমরা দ্রুত আল্লাহর স্মরণে দুনিয়াবি সমস্ত বেচা কিনা, ক্রয় বিক্রয়, কাজকর্ম সব থেকে বিরত থেকে তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা এর মধ্যে কত উত্তম কল্যাণ রয়েছে যদি তোমরা জানতে, তাহলে তোমরা জুমার দিনে সমস্ত কাজকর্ম সেরে দ্রুত তোমরা জুমার দিকে যাইতে। সম্মানিত হাজিরিন, একটি আয়াতের সরল অনুবাদ আপনাদের বললাম। মাহফিলের আশপাশে যারা রয়েছেন দয়া করে মাহফিলের ভিতরে আসুন। যারা বাড়িতে আছেন দয়া করে আপনারা বাড়ির থেকে চলে আসুন। কারণটা হলো যে মাহফিল শূন্য রেখে, মঞ্চ শূন্য রেখে আপনারা এদিক সেদিক থাকবেন, এটা বেমানান। এই কোরআনুল কারীম, এই তাফসীর মাহফিল সহজভাবে নেয়া আমাদের জন্য ঠিক হবে না। এই কোরআনুল কারীম এত দামি, এত মহান, যেটা আমরা আমাদের জ্ঞান দিয়ে মাপ করতে পারবো না। কোরআনুল কারীম দিয়ে আমাদের জীবন সমস্যার সমাধান হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মাঝে 2,24,000, মতান্তরে 1,24,000 নবী রাসূল পাঠিয়েছিলেন। এর মধ্য থেকে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী রাসূল আলাইহিস সালাতু সালামগণ এসেছিলেন, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তাদেরকে দেননি। এই মহাগ্রন্থ কোরআনুল কারীম এত দামি, এত মহান। এই কোরআনুল কারীমকে আকাশকে দেওয়া হয়েছিল, তারা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। জমিনকে দিতে চেয়েছিলেন, জমিন গ্রহণ করেননি। পাহাড়কে দিতে চেয়েছিলেন, পাহাড়ও গ্রহণ করেনি। 28 নাম্বার পারা সূরা হাশরের মধ্যে আমরা কত সুন্দর করে জানতে পারি, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে যে কোরআনুল কারীম আমি দিয়েছি, এটা তোমরা সাধারণভাবে নিও না। যদি আমি পাহাড়ের উপর যদি এই কোরআন দিতাম, পাহাড়কে যদি কোরআন দিতাম, তাহলে পাহাড়গুলো ভেঙ্গে ফেটে চৌচির হয়ে যেত, চুরমার হয়ে যেত। বলে সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম মানবতার মুক্তির সনদ। ইহকালে মানুষ যদি এই কোরআনুল কারীম মেনে চলে তাহলে কল্যাণ হবে। যদি এই কোরআনুল কারীম এই পৃথিবীতে মেনে চলে তাহলে পরকালে মানুষ মুক্তি পাবে। আমার ভাইরা, আমরা মানুষ, আমরা মুমিন, আমরা বিশ্বাসী, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে বিশ্বাস করি। আমাদের জীবনের পর্যায় কয়েকটি। একটা যে হলো আলমে আরওয়ায় ছিলাম আমরা, শুধু রুহগুলো ছিল, ছিল কিনা? শুধুমাত্র রুহগুলো ছিল। সেখানকার আমাদের একটা পর্যায় ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন রুহ জগতে আমাদেরকে রেখেছিলেন। এরপর মায়ের গর্ভে আমাদেরকে 10 মাস 10 দিন রেখেছিলেন সুটাম দেহের মধ্যে, ফি করারিম মাকিন আল্লাহ পাক রেখেছিলেন। সেখানকার পর্যায় একটা। এরপর মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ায় আসলাম, এই দুনিয়াতে কত সুন্দর, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বললেন, অবশ্যই আমি মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। একজন আরেকজনকার কত সুন্দর আকৃতি, চেহারাগুলো। আমাদের এই জীবনটা একবার শেষ হয়ে যাবে।
আমরা এখান থেকে অন্য কোথাও যেতে পারবো না, পালাতে পারবো না। আমাদের জীবনের সীমা আছে, সীমারেখা আছে। আমরা ইচ্ছা করলেই আমরা হাজার বছর পর্যন্ত বাঁচতে পারবো না। আল্লাহ পাক সেই কথাটা আজকে আলোচ্য আয়াতের উপরে যেটা আগের আয়াত যেটা তার মধ্যে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা মৃত্যু থেকে পালাতে পারবে না, যতই তোমরা চেষ্টা করো না কেন, তোমাদেরকে মৃত্যু অবধারিত তোমাদের সাক্ষাৎ করবেই। মৃত্যু থেকে যত পালাও তুমি, মৃত্যু তোমায় রইবে ঘিরি। যদিও পালাও আকাশ পানে, ধরিবে তোমায় লাগায় সিঁড়ি। আপনি পানির নিচে যান, বাংলাদেশে থাকবেন না, আমেরিকায় যাবেন, চীনে যাবেন, রাশিয়ায় যাবেন, ভারতে যাবেন, বিভিন্ন জায়গায় যান, সেখানে আপনার নির্দিষ্ট সময়ে আজরাইল আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, করবে কিনা? এই পৃথিবীর থেকে ঊর্ধ্বাকাশে যদি আপনারা চলে যান, মঙ্গল গ্রহে যদি যান, সেখানেও আজরাইল চলে যাবে, যাবে কিনা? যাবে। সুতরাং আমাদের এই জীবনের একটা পর্যায় আছে, এরপর আখিরাত আছে, কবর জীবন আছে, তারপরে স্থায়ী হয় জাহান্নাম, না হয় জান্নাত আপনি আমি পাবো। সুতরাং ক্ষণিকের এই সময়ে, অল্প এই সময়ের মধ্যে আপনাকে আমাকে স্থায়ী বসবাসের জন্য সঞ্চয় সংগ্রহ করতে হবে, তাহলে আপনি আমি বিপদের সম্মুখীন হব না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য অত্যন্ত করুণাময়, অত্যন্ত দয়াপরবশ। তিনি বিভিন্ন জায়গায় মুমিনদেরকে সুন্দরভাবে ডাক দিয়ে বলেছেন। প্রথমে ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ পাক এই বান্দার গণ বলে ডাক দিয়েছেন। আল্লাহ কয়েকবার কয়েকভাবে মানুষদেরকে ডাক দিয়েছেন। তার প্রথম ডাক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহর মহব্বতের বান্দা হলো ঈমানদারগণ। আল্লাহ পাক অনেক জায়গায় ঈমানদারদেরকে বিভিন্ন ভাবে ডাক দিয়ে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা বাকারা 153 নম্বর আয়াতের মধ্যে, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা। তাহলে ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে পরামর্শ দিচ্ছেন, তোমাদের যা কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে, তোমাদের যা আকুতি আছে, যা সমস্যা আছে, সমস্যা সমাধানের জন্য ধৈর্য ধারণ করো, আর তোমরা আল্লাহকে সিজদা দিয়ে দেখাও যে তোমরা সারেন্ডার, তোমরা এই বিপদ থেকে মুক্তি পাচ্ছ না। তোমরা সিজদা দিয়ে নামাজের মাধ্যমে আমাকে ডাকো। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে ডাকো, তাহলে কি হবে? আল্লাহ আপনার আমার সমস্যা সমাধান করে দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন যে ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আছো তার মধ্য থেকে যারা আমার ইমানদার বান্দা, তাদেরকে আমি ডাক দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে আবারও ডাক দিচ্ছেন আর বলতেছেন, ও ইমানদার বান্দারা আমার, তোমরা যখন ইসলাম গ্রহণ করেছো, ইমানদার যখন তোমরা হয়েছো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের সব কিছু মেনে চলো, তাহলে কি হবে? আল্লাহ পাক তোমাদেরকে সফলতা দান করবে ইহ জীবনে পরজীবনে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোন এলাকার, গতকালকে এই আয়াতের আলোচনা হয়েছে, কোন নগরীর, কোন গ্রামের, কোন পাড়ার, কোন দেশের, কোন জনপদের মানুষেরা যদি ঈমান আনে, তাকওয়া অর্জন করে, সেই তাকওয়া অনুযায়ী যদি চলাফেরা করে, আল্লাহ বললেন, লা ফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান জমিনের রহমতের দরজা খুলে দেব, তোমাদের কোনো টেনশন হবে না। বলি সুবহান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পরামর্শ দিচ্ছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তাহলে তুফলিহুন, তোমরা সফলতা লাভ করবে। এরপর আমার আল্লাহ ইমানদারদেরকে এত ভালোবাসেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত তার ঈমানদার বান্দাদেরকে ভালোবাসেন যে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে কিয়ামতের ময়দানে হয় স্থায়ী জাহান্নাম না হয় জান্নাত হবে। জাহান্নামের ভয়াবহতা এত বেশি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরামর্শ দিচ্ছেন যে ও বান্দা, আমাকে যখন ভয় করো তাহলে ভয় করার মতো ভয় করো। এই জীবনে তোমরা যদি কোনোভাবে ভয় করতে পারো, আখিরাতের জন্য don't care, don't fear, তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। অনেক কথা বললে সময় পাওয়া যাবে না, এই কারণে আমি শুধু বলে যাচ্ছি আয়াতে কারিমাগুলা। আল্লাহ অনেক জায়গায় বলছে, তার মধ্যে কয়েকটা বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আর বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। এরপর আল্লাহ পাক অন্য আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে আর বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। এইভাবে ইমানদারদেরকে অনেক আয়াতে কারিমা দিয়ে ডাক দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন। এরপর সমস্ত মানুষগুলোকে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মারাল, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ডাক দিয়ে তাওহীদের প্রতি আহ্বান করতেছেন এবং ভয় দেখাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কথা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মানব মণ্ডলী, এই ইমানদার থেকে এখন মানব মণ্ডলী, এই মানব মণ্ডলী বলতে হিন্দু আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, মুসলমান আছে, সকলকেই বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানব মণ্ডলী, উবুদু, তোমরা ইবাদত করো আল্লাহর তাওহীদের দিকে ডাকতেছেন। তারপর কি আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্কতা বাণী জারি করে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সালসালাতাস সাআতা শাইউন আযীম। হে মানব মণ্ডলী, কেন তোমরা আমাকে ভয় করো না, কেন তোমরা আমাকে মানো না, আল্লাহ বলে স্বীকার করো না? জেনে রাখো, আজকে আমার আহ্বান প্রত্যাখ্যান করে যারা সতর্ক হচ্ছে না, এমন একদিন সময় আসবে যে সময়টাতে প্রত্যেকটা মানুষ আমার সামনে আসবে, কিয়ামত সংঘটিত হবে, এমন প্রকম্পনে প্রকম্পিত হবে, সব কিছু তছনছ হয়ে যাবে। ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলতেছেন, আকাশের তারকাগুলো খসে খসে পড়বে, সাগরের পানিগুলো ভেসে উঠবে, কবরে যারা আছে তারা নিচ থেকে উত্থিত হবে, স্বর্ণ রৌপ্য সব কিছু উত্থিত হবে, কিন্তু সেদিন করার কিছুই থাকবে না। এমন একটা সময়কে তোমরা ভয় করো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টির কথা স্মরণ করে দিয়ে মানুষকে আহ্বান করছেন তাওহীদের দিকে, ও পৃথিবীর মানুষেরা, মানব মণ্ডলীরা, তোমরা এক আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাদেরকে এক আদম থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কথা। সম্মানিত হাজরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইজা নুদিয়া সালাতি মিন ইয়াউমিল জুমুআ। হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে জুমার নামাজের দিকে আহ্বান করা হয়, নদিয়া মানে আহ্বান করা, এই আহ্বান করা কয়েকটি আয়াতে কারিমার মধ্য দিয়ে আল্লাহ কয়েকভাবে মানুষদেরকে ডাক দিয়েছেন, সতর্ক করেছেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবুন নার। আখিরাতের সেই কথার দিকে আপনাকে আমাকে সতর্ক করতেছেন যে যারা জান্নাতি হবেন, জান্নাতের অধিবাসী যারা হবেন, জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, ওহে জাহান্নামীরা, কদ ওয়াজাদনা মা ওয়াদানা। ওহে আল্লাহ দ্রোহীরা, যারা আল্লাহর হুকুম আহকামগুলো তোমরা পালন করো নাই, আজকে হাসর মাঠে আমাদেরকে জান্নাত দিয়েছে, আমরা অফুরন্ত নাজ নিয়ামতের মধ্যে রয়েছি। আল্লাহ আমাদের সঙ্গে এই ওয়াদা করেছিল, আমরা এই ওয়াদা অনুযায়ী আমরা পেয়েছি। এখন তোমাদেরকে যে আল্লাহ ওয়াদা করেছেন জাহান্নামে দেওয়ার, শাস্তি দেওয়ার, তোমরা কি পেয়েছো? তারা বলবে হ্যাঁ, কথা তো সত্যি। নাআকিলু নাসমাউ আও নাআকিলু মা কুন্না সাহাবিস সাইর। যদি সেই সময়ে কথাগুলো শুনতাম আর যদি মেনে চলতাম, তাহলে মা কুন্না সাহাবিস সাইর, সাইর নামক।